Hello everyone, welcome back to my channel. আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। এটা কিন্তু মিনি ব্লগ। তো দেখো, দিনটি ছিল রবিবার। আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠে তোমাদেরকে একটু হাই জানিয়ে নিলাম আর তার সাথে গুড মর্নিংও বলে দিলাম। তো চলো শুরু করা যাক। তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে সকলের জন্য কিন্তু আমি চা বানিয়ে নিলাম, কারণ চা না খেলে দিনটি যেন শুরুই হয় না। তো সকলের জন্য চিনি ছাড়া হালকা করে লিকার চা বানিয়ে নিলাম। তো তার সাথে সাথে সকালে কী রান্নাবান্না হবে সেই সমস্ত ঠিক করে নিলাম। তো আজকে যেহেতু রবিবার, সবাই বাড়িতে আছে আর বোন এসেছিলো, তাই জন্য ভাবলাম সকালে একটু লুচি বানাই আর সাদা আলুর তরকারি। তো যেরকম ভাবা সেরকম কাজ, ময়দাটা মেখে রেখেছি আর একদিকে কিন্তু আলুটা কেটে দিয়েছে কাকিমা, তো সেটাই তরকারি বসাবো। তো বোন এসেছিলো, ওকে বললাম তুই একটু তরকারিটা বসা, আমি আর কি লুচিগুলো ভেজে নিচ্ছি। তো মা দিয়েছিল ঘুগনি, তো একদিকে আর কি সাদা আলুর তরকারি বসেছিল আর আমি কিন্তু গরম গরম লুচিগুলো ভেজে নিয়েছিলাম। তো সকালে এই সমস্ত কাজ করছে আর তার মধ্যে কিন্তু ওর বাবাকে আমি বাজারে পাঠিয়েছিলাম যে দুপুরে কী রান্না হবে। তো বাবা বললো যে আজকে বেশি কিছু করতে হবে না, সিম্পল করো। তাতে ছেলে বায়না করেছে বিরিয়ানি খাবে, তো তাই জন্য একটু চিকেন বিরিয়ানি, চিকেন কষা, তার সাথে স্যালাড ছিল, আমের চাটনি, ব্যাস এটুকুই গরমের মধ্যে। তো এখানে দেখো ফুলকো ফুলকো লুচি ভেজে নিয়ে আমি খেতে বসে পড়েছি, কাকিমাকে দিয়েছি। আর আমার বোন দেখো কোথায় বসে খাচ্ছে, সেটা নিয়েই হাসাহাসি করছিলাম আমি। আর ওর বাবা কিন্তু বাজার থেকে চলে এসেছিলো, তাই ওর বাবার জন্য সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপর জিকুবাবুকে দিয়েছিলাম। দিয়ে সবাই মিলে সকালে খাবারটা শেষ করে জিকুবাবুকে পড়তে বসিয়েছি, কারণ স্কুল ছুটি আর গরমের একটু কাজও দিয়েছিল স্কুল থেকে, তো সেগুলো বসিয়ে করাচ্ছিলাম। আর তারপরে কিন্তু ঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম। এদিকে কিন্তু বিরিয়ানির তোড়জোড় শুরু হয়ে গেছে। আর বাজার থেকে কাটা সবজিগুলো যেসব এনেছিল না, কাঁচা সবজি, সেগুলো ধুয়ে রেখেছি, তারপর ফ্রিজে রাখবো। আর এখানে বিরিয়ানির ভাতটা হয়ে গেছে আর মাংস দিয়ে এবার মেশানোর পালা। তো সমস্ত কিছু মশলাপাতি দিয়ে মিশিয়ে বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়ে চান করে ঠাকুরকে ভোগ দিয়ে সকলকে খেতে দিয়ে নিজেও খেতে বসে পড়লাম। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, ফিরে আসছি অন্য কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।